আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই এবং বন্ধুরা ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। akthermollik চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। মূল আকর্ষণ হচ্ছে জমিদার বাড়ি, বালিয়াটি জমিদার বাড়ি উদ্দেশ্যে রওনা হচ্ছি। মানিকগঞ্জের দিকে যাচ্ছি, মানিকগঞ্জ থেকে চলে যাব। উঠলাম অটোতে, অটোতে উঠে বসে যাব এখন বালিয়াটি জমিদার বাড়ি। যেতে যেতেই দেখা হবে অনেক কিছু। মানিকগঞ্জ স্ট্যান্ডে থেকে গাড়ি ছেড়ে দিল এখন সিএনজি। সিএনজিতে করে যাচ্ছি। আগে যাব Saturria, Saturria থেকে যাব বালিয়াটি জমিদার বাড়ি। তো সিএনজি ছেড়ে দিয়েছে। আশেপাশে অনেক দোকানপাট আছে টাউনের ভিতরে, ভিতর দিয়ে যাইতেছি। এটা রাস্তার দক্ষিণ উত্তর পাশে। আপনারা যদি কেউ বালিয়াটি জমিদার বাড়ি দেখতে যেতে চান তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে রাস্তার উত্তর পাশ দিয়ে যেতে হবে। একটি সিএনজিও নিতে পারেন বা অটো নিতে পারেন বা রিক্সাও নিতে পারেন, যার যার মনের চাহিদা বুঝে কাজ করতে পারেন। সিএনজিতে যদি যান তাহলে ভাড়া ভাড়া লাগবে এক একজনের চল্লিশ টাকা করে Saturria. Saturria থেকে আবার ওখান থেকে যেতে হবে বালিয়াটি জমিদার বাড়ি, বললেই জমিদার বাড়ির গেটে নিয়ে নামাই দেবে। ওখান থেকে নেবে বিশ টাকা করে, মোট ষাট টাকা করে নেবে এক একজনের কাছ থেকে। এই হলো মূল বিষয়। আর বালিয়াটি জমিদার বাড়ি ভিতরে ঢুকতে ওখানে টিকিট কাটতে হবে এক একজনের তিরিশ টাকা করে। তো নব্বই টাকা কিংবা একশো টাকা মতো এক একজনের যাইতেই খরচ হয়ে যাবে। বালিয়াটি জমিদার বাড়ি ঘুরে দেখতে দেখতেই একশো টাকা শেষ হয়ে যাবে। তো আমি বলে দিলাম আপনাদেরকে, আবার আসতে যা খরচ লাগে তাই, আর আপনারা যা খরচ করেন। তো বাড়ির ভিতরে ঘুরে দেখতে পারবেন বিভিন্ন রূপে কারুকাজ করা বিল্ডিংগুলো রয়ে গেছে। তো আমি যেতে যেতে আপনাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা, বেশ খুব সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আপনাদেরও আশা করি ভালো লাগবে এই জায়গাগুলো। এটা গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা চলে গেছে। ওই দেখা যাচ্ছে Colonel Malek medical college. Colonel Malek medical college অনেক বড় এরিয়া করে এই কলেজটা নির্মাণ করেছেন Colonel Malek. তো এখানে সব পদেরই চিকিৎসা করা হয়, সুচিকিৎসা করা হয়। এটা এখন সরকারি সরকারিকরণ করা হয়েছে। আশেপাশে অনেক ক্লিনিকও আছে, এটার পাশে নাস্তার দোকান আছে, চায়ের দোকান আছে, সিঙ্গারার দোকান আছে, যে যেটা খেতে চান ওটাই আছে এটার পাশে দিয়ে। তো অনেক দোকানপাট ওঠানো আছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক দিনের আশা আমার বালিয়াটি জমিদার বাড়ি দেখার খুব শখ। তো আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমি বালিয়াটি জমিদার বাড়ি আমার দেখার ভাগ্য হবে। মনে মনে খুব আশা ছিল যে বালিয়াটি জমিদার বাড়ি দেখব। তো সেই আশাটাই এখন হয়তো পূর্ণ হতে যাচ্ছে আমার দুই ভাইয়ের জন্য। ট্রাভেলস বিডি বুকস তুহিন ভাই এবং নিউ টেলার্স আবেদ ভাই, এই দুইজন এসেছে মানিকগঞ্জ জেলায়। তারা একসাথেই আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু তা আমার আসতে দেরি হওয়াতে তারা চলে গেছে সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়িতে। বাড়ির ভিতরেই আছে তারা। তো আমি রওনা দিয়েছি পরে। তো ওখানে যেয়ে আমাদের দেখা সাক্ষাৎ হবে। এই ফাঁকে আপনাদেরকে এই জায়গাগুলো দেখিয়ে নিলাম। জায়গাগুলো আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন ওই ঠিকানায়, নিম্ন ঠিকানায় আমি যা তা বলে দিয়েছি। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন।
আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের এরকম ভালো ভালো ভিডিও আমি দেখাতে পারি। জায়গাগুলো দেখতে খুব সুন্দর, তাই না? দেখেন কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ মানিকগঞ্জের ভিতর দিয়ে বয়ে গেছে এই জায়গাগুলো। আসলে মানিকগঞ্জ জেলাটাই মানে একটা ব্র্যান্ড। মানিকগঞ্জ জেলা খুব পরিচিত একটি জায়গা আমাদের এই জেলা। আমরা যে কোনো জায়গায় যাই না কেন, যদি শুনি যে মানিকগঞ্জের লোক, তাহলে মনে করেন যে আমাদের কদরটা একরকম বেড়ে যায়। এটা আল্লাহর ঐশ্বরিক দানের জিনিস। মানিকগঞ্জ জেলার লোকের কথা শুনলেই আমাদের প্রতি সবারই একটা মায়া লেগে যায়। কি বলবো, নিজের প্রশংসা নিজেদের করতে নেই। হাজারো শুকরিয়া জানাই আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আমাদেরকে এত ভালোবাসে যে অন্য জেলার লোকও যদি শুনে মানিকগঞ্জ জেলার লোক এসেছে, তাহলে আমাদেরকে সেরকম আপ্যায়ন করে এবং ভালোবাসে। হাজারো শুকরিয়া আল্লাহ পাকের দরবারে যে এমন একটি জেলার মধ্যে আমাদের পাঠিয়েছেন আল্লাহ পাক। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে সবুজ গাছপালা, ধান, কতজনে ধান কাটছে, আবার কতজনে উম কাজ করতেছে খেতে। ইরি ধান, আমি মনে করেছিলাম এগুলো আমন ধান, পরে দেখলাম যে না, ইরি ধান। এই সমস্ত এলাকায় পানি হয় না আর কি, পানি খুব কম হয়, পানি হয় না বললেই চলে, কারণ এই জায়গাগুলো খুব উঁচু জায়গা, যার কারণে এরা দুই তিনবার করে ইরি ধান কাটতে পারে। তো সময় স্বল্পতার কারণে জায়গাগুলো বেশি করে ঘুরে দেখতে পারলাম না। আহ, ভীষণ ঠান্ডা লেগে গেছে আমার। আমরা পৌঁছে গেলাম Saturria. এটা হচ্ছে Saturria স্ট্যান্ড। আমার ভিডিও প্রায় শেষ প্রান্তে এসে গেছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি akther mollik। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই অধম কাঙ্গালের ভিডিওগুলো দেখবেন, দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং উৎসাহিত করবেন, যাতে আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, আপনাদেরকে কিছু বিনোদন যাতে দিতে পারি, সেই দোয়াই করবেন। আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভাই বোনেরা, আমার পিতামাতা সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করব। তো ভিডিও আর বেশি বড় না, বেশি লম্বা হয়ে যাচ্ছে, এসে গেছি প্রায়। সবুজ শ্যামলে ভরা আমাদের বাংলাদেশ। আমরা Saturria নেমে একটি অটো নিলাম, অটোতে উঠে চলে যাচ্ছি Baliati.